শনিবার ছুটির সকাল। একটা বিষয় বোঝার জন্য বাসা থেকে বের হলাম। বেরিয়ে রিক্সা পেলাম একটা। রিক্সায় যেতে যেতে মামাকে জিজ্ঞেস করলাম, মামা সেকেন্ড রিপাবলিক চান? প্রথমে কোনো উত্তর দিল না। আবারও জিজ্ঞেস করলাম, মামা সেকেন্ড রিপাবলিক চান? এটি আমরা বুঝি না, কি কন মামা? আবারও জানতে চাইলাম, ছাত্ররা তো সেকেন্ড রিপাবলিক চাচ্ছে, নতুন যে দল করছে এনসিপি, এনসিপি তো সেকেন্ড রিপাবলিক চাই, আপনারা চান? মামা আবারও বলল, এটি আমরা বুঝি না মামা, জমার টাকা উড়াইতে জান বেড়ে যায়, সংসার চলে না। প্যাডেল মারতে মারতে মামা সামনের দিকে এগিয়ে গেলেন। একটা টং দোকানের কাছে, চায়ের টং, সেখানে গিয়ে থামলাম, নেমে টঙে বসলাম। প্রায় 8-10 জন মানুষ বসে আছে, বেশিরভাগই শ্রমজীবী, কয়েকজন ছাত্রও আছে। চা খেতে খেতে কথাটা উঠালাম, নতুন যে দল হলো কেমন হলো? কেউ খুব একটা সাড়া দিচ্ছিল না, আছে দেখা যাক এই জাতীয় কথাবার্তা। একসময় জানতে চাইলাম, ওরা যে নতুন দল করলো, ছাত্ররা তরুণরা, ওরা তো সেকেন্ড রিপাবলিকের কথা বলছে, আপনারা কি সেকেন্ড রিপাবলিক চান? কেউ কেউ হাসলো, কেউ কেউ বিস্ময়ের সাথে ফেলফেল করে দেখিয়ে দিল, এটা কি জিনিস মামা, এটা তো বুঝি না। আমি প্রসঙ্গ বদলে বললাম, আচ্ছা সেকেন্ড রিপাবলিক বাদ দেন, একটু গণপরিষদের কথা বলেন। গণপরিষদ নির্বাচনের কথা বলছে ছাত্ররা, আপনারা কি গণপরিষদ চান? গণপরিষদ এটা আবার কি? এটা কি মানে Election? তাদের কথা হচ্ছে এরকম যে Election মানে তো এমপি Election কিংবা মেয়র চেয়ারম্যান Election, মেম্বার বা কাউন্সিলর Election, গণপরিষদ ইলেকশনটা কি? আমি বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু কারোই খুব একটা মাথায় ঢুকলো বলে মনে হলো না। শেষ পর্যন্ত আমারই মনে হলো যে আসলে বিষয়গুলো, যে কথাগুলো এই নতুন দল ন্যাশনাল সিটিজেন্স পার্টি বলছে, এগুলো কি বাংলাদেশের মানুষের কথা? তারা যে নতুন রাজনৈতিক দল করেছে এনসিপি নামে, ন্যাশনাল সিটিজেন্স পার্টি, এই পার্টি আসলে কাদের জন্যে কাজ করতে যাচ্ছে? তারা কি শুরুতেই মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে না? তারা যে আদর্শ উদ্দেশ্যের কথা বলছে, সেই আদর্শ উদ্দেশ্য বুঝতে মানুষকে হিমশিম খেতে হবে। আমরা দেখছি গত শুক্রবার তারা দল ঘোষণার পর থেকেই বিভিন্ন গণমাধ্যম, সংবাদপত্র, টেলিভিশনে বারবার আলোচনা হচ্ছে সেকেন্ড রিপাবলিক বিষয়টা কী, সেকেন্ড রিপাবলিকের সেকেন্ড রিপাবলিক বলতে এই ছাত্র তরুণরা, এই এনসিপি কি বোঝাতে যাচ্ছে সেটা নিয়ে বিভিন্ন পত্রপত্রিকায় লেখালেখি হচ্ছে। পত্রপত্রিকায় লেখালেখি হচ্ছে সেকেন্ড রিপাবলিক কোত্থেকে আসলো, কীভাবে আসলো, এই টার্মটা কী। সেকেন্ড রিপাবলিক বিষয়টা বুঝতে হলে ফরাসি বিপ্লব জানতে হবে। প্রায় এক দশকের বেশি সময় ধরে চলা ফরাসি বিপ্লবের সময় রাজতন্ত্র আর গণতন্ত্রের যে বিরোধ, সে বিরোধের বিষয়গুলো বুঝতে হবে। বাংলাদেশের মানুষের কি আগ্রহ আছে ফ্রান্স কিংবা কোরিয়ার এই সব বিষয় নিয়ে ভাবার, বোঝার? মানুষের আসলে কোনো রকমের কোনো আগ্রহ নেই। মানুষ যা বোঝে সেটা নিয়ে ন্যাশনাল সিটিজেন্স পার্টি বা এনসিপির কোনো আগ্রহ আছে বলে মনে হচ্ছে না। তারা কেমন যেন এক ধরনের জ্ঞানের বাহাদুরি বা অনেক বড় অনেক জ্ঞানী মানুষের মতন, অনেক বোদ্ধার মতন। আমি সচেতনভাবে একটা শব্দ ইউজ করতে যাচ্ছি যে এক ধরনের আতলামি হচ্ছে পুরো বিষয়টা নিয়ে। মানুষের মাথায় যা নাই, মানুষ যা জানে না, বোঝে না, যার সাথে মানুষের কোনো রকমের কোনো পরিচয় নেই, সে ধরনের লক্ষ্য যদি মানুষের সামনে ছুড়ে দেওয়া হয় তা মানুষকে কেন আকৃষ্ট করবে? যারা এই দল গড়েছেন তারা সেকেন্ড রিপাবলিক নিয়ে অনেক কথা বলছেন, কিন্তু কেন, কি এই সেকেন্ড রিপাবলিক সেটাই মানুষকে বোঝাতে পারছেন না বা বোঝাতে পারবেন না। আসলে বছর পর বছর কেটে যাবে, তবু সাধারণ মানুষ এই সেকেন্ড রিপাবলিক বুঝবে না। মানুষের কোনো আগ্রহ নেই ফরাসি বিপ্লবে কী হয়েছিল। মানুষ সেই ফরাসি বিপ্লবের গল্পও শুনতে চায় না, কিংবা কম্বোডিয়া কোরিয়ার গল্পও শুনতে চায় না। যদি সত্যি মানুষকে গল্প শোনাতে চান, মানুষকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের গল্প শোনান, 24-এর ছাত্রগণ অভ্যুত্থানের গল্প শোনান, মানুষের জীবনের গল্প শোনান, মানুষের জীবনকে কীভাবে সুন্দর করা যায়, কীভাবে গুছিয়ে আনা যায়, মানুষকে কীভাবে অর্থনৈতিক এবং অন্যান্য অস্বস্তি থেকে মুক্ত করা যায় সেই গল্প শোনান। সেকেন্ড রিপাবলিকের গল্প শুনিয়ে বাংলাদেশে রাজনীতিতে অবস্থান করে নেওয়া আসলে একদমই একটা অসম্ভব ব্যাপার। সেই অসম্ভবের গল্প শোনাচ্ছে যারা, সেই ন্যাশনাল সিটিজেন্স পার্টি এনসিপি বিভিন্ন কারণে এরই মধ্যে বিতর্কিত হয়ে পড়েছে। অথচ এই দলটি নিয়ে আমাদের অনেক আশা ছিল, কারণ এই দল যারা করছেন তারা সেই ছাত্র তরুণ যারা 24-এর ছাত্র গণ অভ্যুত্থানের সামনের সারিতে ছিলেন, যারা বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছেন। তারা যখন নতুন দল করছেন, আমরা আশা করেছিলাম এই দলটি হবে গণমুখী, সাধারণ মানুষের কাছে যাবে, সাধারণ মানুষের কথা বলবে, সাধারণ মানুষের স্বার্থের কথা বলবে। অথচ তারা যে বয়ান নিয়ে মানুষের সামনে হাজির হয়েছে তা মানুষের মাথার অনেক উপর দিয়ে যাচ্ছে। এই যে বয়ান, সেকেন্ড রিপাবলিক কিংবা গণপরিষদের বয়ান, এসব সাধারণ মানুষ বোঝে না, বুঝতে চায় না, বোঝার কোনো আগ্রহ নেই। আমরা আশা করি শিক্ষার্থী তরুণরা নিজেদের ভুল বুঝতে পারবেন, নিজেদের সংশোধন করে নিয়ে সামনের দিকে এগোবেন। এমন কিছু তারা উপস্থাপন করবেন না যা বাস্তবসম্মত না, যা মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবে না, মানুষকে আগ্রহী করবে না। এটা আমরা আশা করি। আমরা চাই নতুন এই দল সফল হোক, তারা সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাক, মানুষের দল হয়ে উঠুক। সবাইকে ধন্যবাদ।